ছোট একটা শব্দ, কিন্তু এর মান কিন্তু বিশাল, অনেক বড়, যার তুলনা কখনোই হয় না। সেই ছোট শব্দটি হচ্ছে মা। মা ডাকটি আসলেই কিন্তু অতি মধুর, তাই না? আর মায়ের মতো আপন কেহই নেই। মা হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ দুনিয়া আখিরাতের জন্য। মায়ের ঋণ কখনোই শোধ করবার মতো নয়। মা এমন একজন মানুষ, স্বয়ং মাকে আল্লাহ তাআলা অনেক উপরে রেখেছেন। সেই মায়ের কথাই বলতেছি। আল্লাহ পৃথিবীর সকল মাকে নেক হায়াত দান করুন, সুস্থ রাখুন এবং আমাদের মতো সন্তানদের যেন মন মানসিক ভালো রাখেন, যেন আমরা মায়েদের, বিশেষ করে বৃদ্ধ অবস্থায় যেন মায়েদের সেবা করতে পারি। আল্লাহ আমাদের সন্তানদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, আমি মিরানা, আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে বিশ্ব মা দিবস। আসলে মা দিবস বলতে কিছু নেই, মা কিন্তু সব সময়ের প্রতিদিন সম্মানিত, মর্যাদা সম্পূর্ণ, তাই না? এই যে আমার মেয়েরা স্কুলে চলে যাচ্ছে, আমি সব সময় আমার মেয়েদেরকে আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিয়ে দিই। আসলে এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হচ্ছে মানে একটা নিরাপদ। মহান আল্লাহ তাআলা বলেছেন আয়াতুল কুরসি পড়ে ঘর থেকে বের হও। আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন আমার দুই মেয়ে চলে যাচ্ছে, আপনাদের ভাইয়া ওদেরকে দিয়ে আসতেছে, আর আমি বাসায়। আসলে মা শব্দটি কিন্তু আমাদের সবার কাছে অনেক মধুর, তাই না? আজকে সেই মাকে নিয়ে আপনাদের সঙ্গে আমার নিজ মায়ের জীবন সংগ্রামের কথা শেয়ার করব। আমি কখনোই বলিনি, আজকে বলবো মা দিবসে। এখন দেখেন আমার মেয়েরা স্কুল থেকে চলে এসেছে। আসার পরে আমাকে বলতেছে গিফট দিবে। আমি বলেছি কোনো গিফট লাগবে না, আমাকে নিয়ে কিছু বাক্য লিখো। তো এখন আমার ছোটো মেয়ে দেখেন 10টা বাক্য লিখেছে মাকে নিয়ে তার মন থেকে। আর আমার বড় মেয়ে 15টা বাক্য লিখেছে মাকে নিয়ে, মানে মন থেকে লিখে ফেলেছে। তারপর আমাকে ডেকেছে, দেখেন মাশাআল্লাহ, এটা আমার ছোটো মেয়ে লিখেছে। লিখেছে আমার মা, আমার মা সৎ মানুষ। 2 নম্বরে আমার মা একজন গৃহিণী। তারপরে আমার মা একজন ইউটিউবার। আমার মা আমাকে পড়ান, আমার মা আমাকে ভালোবাসেন, আমার মা মজার রান্না করেন, আমার মা বন্ধুর মতো। তারপরে আমার মা শ্রেষ্ঠ মা।
আমি আমার মাকে ভালোবাসি। আমার মা মজা করতে ভালোবাসেন। আসলে সারাক্ষণ ওদের সঙ্গে আমি হাসি ঠাট্টা করি তো সেই জন্য। ও মন থেকে লিখেছে, সত্যি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, চোখে পানি চলে আসছে। এই যে দেখেন আমার ছোটো মেয়ের হাতটা এখানে দিলাম, দোয়া করে দিলাম। দোয়া সব সময় থাকে তাই না, বলতে হয় না, মায়েদের দোয়া এমনিতেই হয়ে যায় সব মায়েদের। তারপরে আমার বড় মেয়ে দেখেন কি লিখেছে, আমার মা তিনি খুব ভালো রান্না করেন, তিনি বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য, তিনি একজন ইউটিউবার, তিনি তার দক্ষতা ইউটিউবের মাধ্যমে প্রকাশ করেন। হাসি পাচ্ছে আমার। তিনি আমাদের সব কিছু খেয়াল করেন, তিনি অনেক কঠিন কাজ সহজে করতে পারেন, তিনি অনেক মেধাবী ও কঠোর পরিশ্রমী নারী, তিনি ঘরের সকল হিসাব রাখেন, তিনি একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারেন। আমার হাসি আসছিল, আবার মানে শান্তিও লাগছিল, আনন্দও লাগছিল। তারপরে দেখেন কি লিখেছে, তারপরে লিখেছে তিনি অনেক মজার মানুষ, তিনি হাসি খুশি থাকতে পছন্দ করেন, তিনি গাছপালা অনেক পছন্দ করেন, বিশেষ করে মেহেদি গাছ। ওরা জানে আমি মেহেদি গাছ অনেক পছন্দ করি, তাই। তিনি মাঝে মধ্যে নিজেই গান বানিয়ে গান করেন। আসলে আর মাঝে মধ্যে যখন মন খারাপ থাকে আর মন ভালো হলেও আমি একটা লাইন নিজে নিজে মজা করে বলি। এটাই দেখেন আমার বড় মেয়ে আয়ত্ত করে ফেলেছে। আমার হাসি আসছিল, আমি বলেছি এখন আপুরা দেখলে বলবে আমাকে গান করার জন্য, কিন্তু আমি তো গান পারি না। বলেছে কিচ্ছু হবে না। তিনি অনেক ভালো কোরআন তেলাওয়াত করেন। আমি বলেছি কখন তুমি শুনছো? বলেছে হ্যাঁ, আপনি অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করেন। <laughs> দেখেন তিনি দেখেন আসলে তিনি শহর থেকে গ্রাম বেশি পছন্দ করেন। তিনি ছবি তুলতে ও সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পছন্দ করেন। তিনি খুবই দক্ষতা সম্পন্ন নারী। বলেন তো, এই যে আমার মেয়েদের যে বাক্যগুলো লিখলো, ওরা তো মন থেকে লিখেছে, কেমন হয়েছে আসলে? আশা করছি ভালো লেগেছে আপনাদের, তাই না? সত্যি একজন মায়ের কাছে এই সন্তানদের মুখে এসব শুনতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা সবাই প্লিজ আমার মেয়েদের জন্য দোয়া করবেন, যেন ওরা মানুষের মতো মানুষ হয় এবং বড় হয়ে গরিব দুঃখী সবার পাশে দাঁড়াতে পারে, সবার জন্য করতে পারে, সে দোয়াই করবেন। আমি আসলে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি আমার মেয়েদের বাক্যগুলো পড়ে, সরি।
তারপরে দেখেন আমি চলে এলাম বারান্দায়, আমার বারান্দায় বারান্দার গাছগুলো শেয়ার করতেছি। আর আপনাদের সঙ্গে আমার মায়ের সত্যিকারের ঘটনা, কাহিনী, জীবন সংগ্রামী এক নারী উনি, ওনার কথাই আমি আজকে মা দিবসে শেয়ার করব। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং বুঝতে পারবেন কি করে একজন নারী এরকম করে সংগ্রাম করতে পারে। আমরা 5 ভাই বোন, আমার 2 ভাই আর আমরা 3 বোন। আমার বড় ভাই সবচেয়ে বড়, তারপরে আমার বড় বোন, তারপরে আমার আরেকটা ভাই হয়েছে, তারপরে আমি, তারপরে আমার ছোট বোন। অর্থাৎ আমরা 5 ভাই বোন। আমার বাবা, আমার যখন 7 বছর বয়স, আমার ছোটো বোনের 5 বছর বয়স, তখন রোড অ্যাক্সিডেন্টে আমাদের ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে যান। সেই থেকে, সেই 7 বছর থেকে এখনও পর্যন্ত মানে বাবা ডাকতে পারিনি কাউকে। অনেক চিন্তা করেছি বিয়ের পর শ্বশুর আসবে, শ্বশুরকে বাবা ডাকবো, কিন্তু আমার মতো অভাগী সেই সুখটাও সইল না। আমার বিয়ের অনেক আগেই আমার শ্বশুর উনিও এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। সত্যি আমি অনেক অভাগী, অনেক দুর্ভাগা। আমার বড় ভাইয়া তখন মাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে। তারপর যখন বাবা মারা গিয়েছে তখন তো বড় ভাইকে হাল ধরতে হবে, তাই না? এটাই নিয়ম। তারপর বড় ভাই ঢাকা চলে আসলো। ঢাকা এসে পড়াশোনার পাশাপাশি আমার এক আত্মীয়, আমার কাকা হয় সম্পর্কে, উনি আমার ভাইকে চাকরি দেন একটা। তারপরে উনি সেই চাকরি করতে করতে পড়ালেখা করেন, অনেক কষ্ট করেছেন আসলে। আর যার বাবা নেই সে তো জানে, তাই না, অনেক কষ্টকর লাইফ। তারপরে আমার মা আসলে সংগ্রামী নারী, সেলাই করতেন, বাসায় মেশিন রেখে তারপরে সেলাই করতেন। হ্যাঁ, আমরা পড়াশোনা করেছি, আমার আম্মাকে সাহায্য করেছি। আবার পড়াশোনার পাশাপাশি রান্নাবান্না মানে ঘরের কাজগুলো করতাম, আমার আম্মাকে সাহায্য করতাম। আমার আম্মা তো টেইলার্স ছিল সেই জন্য। তো সেই সংগ্রামী নারী আমরা 5 ভাই বোন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ালেখা করে মানুষ হয়েছি। এটা কিন্তু অনেক বড়। আমাদের গ্রাম দিয়ে অনেকে বলে সত্যি, আমরা একসময় বাবা ছিল না, আমার আম্মা সংগ্রাম করে আমাদেরকে টিকিয়ে রেখেছেন এবং মানুষের মতো মানুষ করেছেন, অনেক কষ্ট করেছেন। তারপরে পরবর্তীতে আমার ছোটো ভাইয়াও ঢাকা চলে আসেন, এসেই চাকরি করেন। আমার বড় আপুর বিয়ে হয়ে গেল। তারপর আমারও কিন্তু যখন ইন্টার সেকেন্ড ইয়ারে উঠি তখনই বিয়ে হয়ে গেল। বিয়ের পরে পড়াশোনা করেছিলাম। কী করা, গ্রামে ছিলাম, বাবা নেই, মানুষের চোখে লাগে। আসলে গ্রামে যদি একটা মেয়ে বড় হয়ে যায় তখন সবার চোখে পড়ে, মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য তাড়াহুড়ো করে আমাদেরকে 18 বছর হতে বিয়ে দিয়ে দিল। তারপর থেকে যাই হোক আমরা শ্বশুরবাড়ি চলে যাই। আস্তে আস্তে আমাদের অবস্থা ভালো হতে থাকে। আমার ভাইয়াদের ইনকাম বাড়ে, ভাইয়ারা অনেক ভালো চাকরি করেন, ওনারা চাকরি করতে করতে পড়াশোনা করেছেন।
আসলে কিন্তু চাকরিও করেছেন, আবার পড়াশোনা করেছেন। তারপর আমার ছোট বোন যখন গ্রাম থেকে A+ পেল, তখন আমার ভাইয়া ওকে ঢাকায় নিয়ে এসে ইস্ট ওয়েস্টে ভর্তি করিয়ে দেয় এবং ও ঢাকা ভার্সিটিতে চান্স পায়। সত্যি আসলে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, ঢাকা ভার্সিটি পড়েছে ও, এটাই কিন্তু আসলে কিন্তু অনেক বড় পাওয়া। আমার ভাইয়া আমাদের বাবার সমতুল্য। আসলে ভাইরা কিন্তু বড় ভাই থাকলে, আমার বড় ভাইও কিন্তু অনেক করেছেন। তার পরবর্তীতে আল্লাহ তাআলার রহমতে আমাদের দাদু নানুদের দোয়ায় আমাদের অবস্থার অনেক পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ। এখন তো আমার বড় ভাইয়ের দুটা বাড়ি আছে, আমার ছোটো ভাইয়ের বড় এই যে সুপার শপ আছে, তারপরে ফার্মেসি, বড় ফার্মেসি, ওনারা বড় বড় চাকরি করেন। এখন আর টাকা পয়সার কোনো অভাব নেই, কোনো কষ্টও নেই, সব দিক দিয়ে আমাদের সবার অনেক উন্নতি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তিন বোনেরও অনেক ভালো বিয়ে হয়েছে, আমরা অনেক সুখে শান্তিতে আছি। এক সময় কিন্তু আমার আম্মা অনেক কষ্ট করেছেন, এখন সুখের মুখ দেখেছেন। আসলে এটাই কিন্তু বাস্তব, তাই না? মানুষের অবস্থা সবসময় সমান যায় না। আর যাদের বাবা নেই, মায়েদের তো আসলে কিছুই বলার নেই। আমার ভিডিওটা হয়তো আমার আম্মা দেখবে না, কারণ হচ্ছে এই চ্যানেলটা কেউ জানে না, শুধু আমি আর আপনাদের ভাইয়ে জানে, আর এই চ্যানেলটা কেউই জানে না, সেই জন্য কীভাবে দেখবে? আমি আমার আম্মাকে আসলে অনেক বেশি ভালোবাসি, কিন্তু কখনোই বলতে পারি না, বলতে গেলেই চোখে পানি চলে আসে। যাই হোক, আমার কথাগুলো আসলে আমি জানি না আপনাদের কেমন লেগেছে। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি। আমি জানি আপনাদের হয়তো কথাগুলো ভালো লাগবে না। তারপরে মা দিবসে আজকে খুবই বলতে ইচ্ছে করছিল, মা আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি, আপনি ছাড়া পৃথিবী অন্ধকার, আপনি ছাড়া দুনিয়া আখেরাত অন্ধকার, দুনিয়া আখেরাতের সম্বল, মহামূল্যবান সম্বল হচ্ছে মা। আমি পৃথিবী সকল মাকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। সকল মায়ের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।